সালামু আলাইকুম গতকালকে রাত থেকে সারা বাংলাদেশে অপারেশন হান্ট মানে যারা এই সমাজের মধ্যে শয়তান আছে তাদের বিরুদ্ধে যে অভিযান চলছে তো সেই অভিযান আসলে এই পর্যন্ত কতটুকু সফল হয়েছে সারা বাংলাদেশে কি হচ্ছে মানুষের ফোকাস নাই ফোকাস হচ্ছে যে গাজীপুরে কি ঘটছে তাই না যে সবার একটা চিন্তা যে ভাই গাজীপুরের মধ্যে কি ঘটলো তবে আমার কাছে মনে হয়েছে গাজীপুরে অপারেশন ডেবিল হান ফ্লপ মারছে না আমাদের সেনাবাহিনীর কোনো ঘাটতি নেই আইন বাহিনীর ঘাটতি নেই তবে অদ্ভুত এক ঘটনা ঘটছে এখন এই ঘটনাটার পিছনে দুইটা কারণ আছে প্রথম কারণটা হচ্ছে বাংলাদেশে হয় কি যখন কোনো অপারেশন শুরু হয় বা কোনো বিশেষ অভিযান শুরু হয় মানে যারা ডেবিল তারাও যেমন বিপদে পড়ে মানে তারা অরিজিনালি গ্রেপ্তার হয় ভালো মানুষও কিন্তু বিপদে পড়ে যায় কেন এই যে একটা ধরেন এখন একটা এলাকাতে একটা বাহিনী অভিযান চালাবে তো এখানে হয় কি লোকাল পিপলের সাথে একটা লাগে আমার যদি দুজন ধরতে আসে সেনাবাহিনী যোগাযোগ করবো যে ভাই আপনার এলাকার কে কে আছে এরকম সন্ত্রাসী বা এরকম একটা মিনিমাম তাদের কাছে একটা তথ্য থাকে এলাকাতে একটা ভেরিফাই করে তো এখানে হয় কি পলিটিক্যালি অনেক সময় যে আমার একজন লোকের মনে মনে শত্রুতা আছে তারও কিন্তু আমি ওই লিস্টে তুলে দেই সারেই বাড়ি এরকম একটা ইস্যু আছে বাংলাদেশে তো ওই রকম ইস্যু হোক আর অন্য কারণে হোক গতকালকে থেকে গাজীপুরে এই মুহূর্তে আমার মনে হয় যে অপারেশন ডেবিল হান্টে খুব বেশি ফলপ্রসূ রেজাল্ট আসে নেই কারণ কারণ হচ্ছে অপারেশন ডেবিল হান্ট শুরু হওয়ার খবরে গাজীপুর সহ তারপর হচ্ছে আপনার গাজীপুর মহানগরের একত্রিশ নং ওয়ার্ডের ধীরাশ্রম যে এলাকাটা যেখানে বৈষম্যবর্তী ছাত্রদেরকে পিটাইছিল যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা বা লোকাল পিপলরা ওই এলাকাটা এখন এই মুহূর্তে পুরুষ শূন্য সরি আমাদের গণমাধ্যমগুলো বলছে এই খবরে ওই এলাকায় প্রাপ্তবয়স্ক নারী ছাড়া প্রাপ্তবয়স্ক মানে আপনার একটু মুরুব্বী নারী ছাড়া যারা মধ্যবয়সী নারী আছে তারাও ভয়ে আতঙ্কে এলাকা ত্যাগ করছে তো নারীরা কেন ত্যাগ করলো ওই যে আমি প্রথমে বললাম আবার বিভিন্ন জায়গায় মাঝে মাঝে আমরা দেখি যে মূল যে আসামি তার না পাইলে একটা ইস্যু আছে এরকম নানান কারণে আপনার এই অবস্থা তো আজকে আমাদের গণমাধ্যম গেছিল তো যাওয়ার পরে দেখছে যে মোজাম্মেল হকের বাড়ির সামনের গেটটা বন্ধ আর পাশাপাশি লোকজনের চলাচল খুবই সীমিত রাস্তার দুই পাশে পড়ে আছে লাঠি ছোটা জুতা জামা কাপড় আশেপাশের বাড়িঘরগুলোতে খোঁজখবর নিয়ে জানা গেছে বাড়িতে কোনো পুরুষ লোক নেই শুক্রবার ঘটনা ঘটানোর পর থেকে আপনার সবাই পালিয়ে গেছেন কয়েকটি বাড়িতে গিয়ে দেখা গেছে কেবল বয়স্ক নারীরা রয়েছেন বাকিরা চলে গেছেন অন্যত্র সবার মাঝে ভয় এবং অজানা আতঙ্ক কেন যে কখন কি ঘটে আর এর বাহিরে আমাদের ডেবিল হান্টে গাজীপুরে যেটা দেখা গেছে রাস্তাঘাটে অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য একটা চিরুনি অভিযানের ঘোষণা আসছে সরকারের কাছ থেকে তো সেইখানেও ধরেন মানে গাড়ি চেকিং বা হুন্ডা চেকিং তারপর কারোর কাছে ব্যাকট্যাক থাকলে সন্দেহজনক চেকিং এরকম অ্যাক্টিভিটিস চলতেছে এর বাহিরে আসলে এখান থেকে ফলপ্রসূ আজকে সারা দিন মানে আমি যখনই নিউজটি আপডেট করছি আমি কার্যত আর এর বাহিরে আসলে এরকম রকম তথ্য পাই নাই তারপর আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছি যে সবগুলো গণমাধ্যম থেকে শর্টকাটে আমরা যদি দেখি যাত্রাবাড়িতে ডাকাত এবং চিন্তাইকারী কিছু আছে তারা আপনার এখানে গ্রেপ্তার হয়েছে এর বাহিরে আমরা যদি দেখি গণমাধ্যমে খুব বেশি ডেবিল হান্টের খবর আপনার পাই নাই তবে কতদিন চলবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে যতদিন প্রয়োজন ততদিন চলবে এখন এটা আনলিমিটেড সময়ের জন্য হয়ে গেলে কয়েকদিন পরে হয়তো এটার যেই ওজনটা সেটা কিছুটা নষ্ট হবে আর গাজীপুরের টোটাল এখন পর্যন্ত গ্রেপ্তারের সংখ্যা হচ্ছে বিরাশি জন বিরাশি জন এ টু জেড মিলেয়া এই ঘটনার সাথে বা এর বাহিরে কানেক্টেড আর গাজীপুরে প্রচুর অস্ত্র ঢুকছে আমাদের পুলিশের পক্ষ থেকে আমরা যতটুকু তথ্য পেলাম আর এর বাহিরে আমার কাছে আপাতত আমি প্রত্যেকটা গণমাধ্যম ঘাইটা আপনাদেরকে যে তথ্যগুলো দিছি এর বাহিরে আসলে এরকম রকম কোনো তথ্য আসে নাই তো সব মিলেয়া বিরাশি জন গ্রেপ্তার সেই প্রথম দিন থেকে মানে শুক্রবার থেকে এ পর্যন্ত আর বাকিরা গ্রেপ্তার হইতে পারে এই ভয়ে এলাকা ছাড়া আছে ভালো থাকুন আসসালামু আলাইকুম আমার মনে হয় আজকের এই ভিডিও দেখার পরে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা তবা টবা কইরা নূর বাবার ভক্ত হয়ে যাবেন মানে এতদিন আপনারা যাকে বিকাশ নূর বলতেন তাদের তাকে এখন আপনারা বলবেন যে বাবা নূর কারণ কি এই মুহূর্তে যেই কাজটা ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ অনলাইনে করছে সরাসরি করতে পারছে না বৈষম্য বিরোধী ছাত্রদের বিরুদ্ধে কোনো বক্তব্য বাংলাদেশের মাটিতে এই মুহূর্তে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী কর্মী দিতে পারতেছে না সেই কাজটাই কইরা ফেলছে ভিপিনুর এক সময় ছাত্রলীগ ছিল স্কুল থেকে টান ছিল শেখ হাসিনার চেহারায় মায়ের চেহারাও তিনি দেখতে পাইতেন আবার আরেক সময় এই শেখ হাসিনার পতনও তিনি চেয়েছেন এখনো বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এর তিনি গতকালকে যে কথাগুলো বলছেন বৈষম্য সার্জিস, হাসনাত নাহিদ আসিফ মাহফুজ হান্নান মাসুদ আরো যারা আছেন প্রত্যেকের এক ধরনের পোস্টমোর্টম করে দিচ্ছেন আর এটাতে কি হবে ছাত্রদের মধ্যে আরো বিভাজন বাইরা যাবে তবে তিনি বলছেন বিভাজন তারাই বানাইছে হাউ আচ্ছা গতকালকে ভিপিনুরের একটা প্রোগ্রাম ছিল আমাদের সমকালের মধ্যে যে প্রতিবেদনটা করা হয়েছে যে তিনি বলছেন গুটি কয়েক ছাত্রনেতা নতুন একটা দল গঠন করতে চায় নতুন দলটা কারা করতে চায় ভিপিনুরের মন্তব্য গুটি কয়েক তারা অন্যদের অবদানকে অস্বীকার করছেন বিভাজন তৈরি করছেন আমরা বিভাজন চাই না আমাদের দলের সংগঠকরাও আন্দোলনে নেতৃত্ব দিছিলেন রাজনীতিতে সমর্থন চলবে না গতকালকে বিকালে কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলা সদরের ঈদগাম আছে দলীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি আপনার এটা বলেছেন যে এখানে তিনি যেই জিনিসটাকে আমার মনে হয় যে তিনি মূল ধারার মধ্যে আনতে চাইছেন আওয়ামী লীগের যথেষ্ট সমালোচনা করছেন যা আওয়ামী লীগের মধ্যে এখনো টরি ফিল নাই এখন এই যে যারা ছাত্ররা আজকের দিনের তারা কিন্তু সবাই একসময় গণ অধিকার পরিষদের মানে ভিপি নুরের শিষ্য ছিলেন দুই হাজার আঠারোতে কোটা আন্দোলনে আমরা যাদেরকে দেখি আর কিন্তু পুরানা খেলোয়াড় আজকের দিনের না ভিপি নুরের সাথেও তারা সহযোদ্ধা ছিলেন বাট এখন ছাত্রদের যে ভাষাটা সরাসরি বিএনপি কে কাউন্টার করা যদিও বিভিন্ন জায়গায় তারা বলে কিন্তু তাদের বেশিরভাগ কথাবার্তায় যেটা ফিল হয় যে তারাই এটা করছে যেটা নিয়ে গতকালকে বলছে জামাত বিশ্বাস করে না বছর প্ল্যাটফর্ম রেডি বিএনপি মনে যে তারা একটা চারা গাছ লাগাইছে সেটারে পানি দিছে সেই গাছে ফল আসছে ফল পাইকা ধইরা ছিল ছাত্ররা পনেরো বিশ দিনের আন্দোলনে এটা ঝাঁকা দিয়া বা এক দেড় মাসের আন্দোলনে এটা ঝাঁকা দিয়া গাছ থেকে ফলটা পেরা মালিকানা দাবি করছে আপনি এগুলা কি আমার কথা পলিটিক্যাল কথাগুলো কিন্তু এগুলাই এখন অন্যরা বলছে এতদিন সেটা একরকম বুঝতে পারছি কিন্তু ভিপিন ওরা আজকে যে এই কথাটা বলেন গুটি কয়েক ছাত্রনেতারা বিভাজন তৈরি করছেন অন্যদের অবদানকে অস্বীকার করছেন এখন এই কথাগুলো সমন্বয়কদের জন্য এই মুহূর্তে দল তৈরির আগে কতটুকু ইফেক্ট ফেলবে প্রশ্ন চে এটা আমার কাছে মনে ইফেক্ট ফেলবে না কেন ফেলবে না জাতীয় নাগরিক কমিটির যে রাজনৈতিক দলের ফরম নিবন্ধন দেখছেন তো একদিনে নাকি এক লক্ষের উপরে হয়ে গেছে নিবন্ধন যেটা গুগল ডট কম এর মাধ্যমে মানে গুগল ফর্মের মাধ্যমে যার পেশি শক্তি আছে সে দেখায় ভাই এখন বৈষম্য বিরোধীদের একটা পেশি শক্তি আছে আমরা গত দুই দিনের বুলডোজার ঝরেটা দেখছি এর আগে আওয়ামী লীগের পেশি শক্তি দেখছি এরও আগে বিএনপির দেখছি এখন আবার বিএনপির দেখতেছি কিছু কিছু জায়গায় জামাতেরও দেখতেছি তবে সবসময় সবার হাতে দল কিন্তু গণ অধিকার পরিষদ এটা আবার ভাঙা এই মুহূর্তে আইসা তিনি বলছেন যে পেশি শক্তি প্রদর্শন চলবে না এখন ভিপিনোর আসলে তিনি এক সময় এক একটা বক্তব্য দেন মানুষও কনফিউশনে থেকে তিনি কোন পক্ষে অনেকটা আমার মতন কনফিউশনে পড়ে যান আওয়ামী লীগ বিএনপি জামাত কত যে নাম Está por tal al dosor